মঞ্চে আসছেন আমাদের প্রিয় মেন্টর জনাব Iqbal bahar জাহেদ স্যার।
যাচ্ছি ভোরে, হবেই হচ্ছে কিছু নিজের বলার মতো গল্প কিছুই ছিল না, হয়ে যাবে হয়ে গেছে দেখো এক গল্প, নিজের বলার মতো গল্প।
আমরা সবাই যার যার আসনে বসে পড়ি, আমরা যার যার আসনে বসে পড়ি।
সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যালো।
আমি খুবই আনন্দিত আজকে, একটু সাউন্ড বাড়াবেন। খুবই আনন্দিত আজকে যে আজকে আপনারা এই গরমের মাঝে সারা দেশ থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের বাৎসরিক যে মিলন মেলা, উদ্যোক্তা মহাসম্মেলন, সেখানে এসে উপস্থিত হয়েছেন। সেই জন্য আপনাদের সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আমি শুরুতেই শুরুতেই আমি আপনাদের সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই মুহূর্তে এই অনুষ্ঠানটা দেশের এবং দেশের বাইরে থেকে লাইভে প্রায় লক্ষাধিক মানুষ দেখতে পাচ্ছেন। বিশেষ করে আমাদের বাংলাদেশের অক্সিজেন প্রবাসীরা, তারা অনেক মন খারাপ করে আছেন। আমাকে অনেকে লিখেছেন যে স্যার মন পড়ে আছে। সে বাংলাদেশের অক্সিজেন প্রবাসীদের জন্য জোরে একটা হাততালি। আমি আসলে খুবই আবেগপ্রবণ হয়ে গেছি, হয়ে যাই প্রতি বছর এই দিনটাতে। দেখতে দেখতে আমরা সাত বছরে পা দিলাম। আজকে আপনাদের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী। পেছনে ফিরে যখন তাকাই, আপনাদের মনে আছে মাত্র একশো চৌষট্টিটা ছেলেমেয়েকে নিয়ে আমাদের এই যাত্রা আমরা শুরু করেছিলাম। এবং সেই একশো চৌষট্টি থেকে প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচ, তৃতীয় ব্যাচ করে করে আজকে আমার খুবই ভাবতে অবাক লাগে, পঁচিশটা ব্যাচ শেষ করে ছাব্বিশ নাম্বার ব্যাচে এসে উপনীত হয়েছি আমরা। এটা একটা বিরল ব্যাপার। আল্লাহ সেই সুযোগ দিয়েছে আমাকে আপনাদের জন্য এই কাজটা করার। আমি আল্লাহর কাছেও অনেক কৃতজ্ঞ এবং আপনাদের কাছেও অনেক অনেক বেশি কৃতজ্ঞ। সবচাইতে বড় কথা, এই বিশাল জার্নিতে আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টানা তেইশশো দিন বিরতহীনভাবে প্রশিক্ষণ বাংলাদেশ নয়, সারা পৃথিবীর কোথাও কেউ কোনোদিন করে নাই।
এই ফাউন্ডেশনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, বাংলাদেশের যে কোনো উদ্যোক্তা সংগঠনের সঙ্গে আপনি যদি তুলনা করেন, এই ফাউন্ডেশনের সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমরা প্রতিদিন বিনামূল্যে শেখাই। আমরা এইটা বাংলাদেশে আর কেউ করে না, একমাত্র নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন করে। সো এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। আমরা একশো চৌষট্টি জনকে নিয়ে শুরু করেছিলাম, আপনারা জানেন, সে দুই হাজার আঠারো সালের পয়লা জানুয়ারি। আলহামদুলিল্লাহ আজকে আমাদের শিক্ষার্থীর সংখ্যা প্রায় সাড়ে বারো লাখ। সো এটা একটা বিরাট অর্জন আমি মনে করি। বাংলাদেশের চৌষট্টি জেলার চারশো বিরানব্বইটা উপজেলা এবং পঞ্চাশটা দেশের প্রবাসী বাংলাদেশি সহ প্রায় সাড়ে বারো লাখ ছেলে মেয়েকে গত ছয় বছর চার মাসে আমরা প্রশিক্ষণ দিতে পেরেছি। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। এবং এই প্রশিক্ষণ দিয়েছি আমরা সম্পূর্ণ বিনামূল্যে, যেটা এই বাংলাদেশে কেউ করবে কিনা আমি জানি না। আমি অনেকবার বলেছি এই কথাটা, আমরা যে চারশো ষাটটা কন্টেন্ট দিয়ে আপনাদেরকে প্রশিক্ষণ দেই, এই প্রশিক্ষণটা বর্তমান বাজার মূল্য প্রায় দুই লক্ষ টাকা, সেটা আপনারা ফ্রিতে পাচ্ছেন। আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাদেরকে দুইশো তিরিশটা সেশন দেই। সেই দুইশো তিরিশটা সেশনের আপনারা জানেন গত ব্যাচ থেকে আমরা তৃতীয় ধাপের সেশনও শুরু করেছি। সেই দুইশো তিরিশটা সেশনের আবার ভিডিও আপনাদেরকে দেওয়া হচ্ছে। আমাদের ট্রেনিং পুল আছে, তারাও ট্রেনিং দিচ্ছে। আমাদের সেশন চর্চা ক্লাস, এটা আরেকটা ইউনিকনেস। প্রতিদিন সন্ধ্যায় সেশন চর্চা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এবং প্রবাসে, এটা বাংলাদেশে আর কোথাও হয় না। এটার জন্য আপনাদের জন্য একটা জোরে হাততালি। এটা আমাদের একটা বিরাট ইউনিকনেস যে প্রতিদিন সন্ধ্যায় আমরা বই খাতা নিয়ে বসে যাচ্ছি, লেখাপড়া করছি। আমাদের লেখাপড়া অনেকেরই শেষ, তাও আমরা সেটা করে যাচ্ছি। এটা আমাদের জন্য একটা বিরাট পাওয়া আমি মনে করি। সো আমি আজকে আপনাদেরকে কয়েকটা কথা বলবো। আমি অনেকবার বলেছিলাম, আগেও বলেছি যে আজকে আসছেন আপনারা, এখান থেকে কিছু একটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কোনো একটা কথা, কোনো একটা বাক্য, কোনো একটা শব্দ, কিছু নেটওয়ার্কিং, অন্তত একশো মানুষের সঙ্গে, নতুন মানুষের সঙ্গে আজকে হ্যান্ডশেক করবেন। শুধু হ্যান্ডশেক নয়, পরিচয় নেবেন, তার কথা শুনবেন, সে কি করছে, আপনি কি করছেন তাকে বলবেন, একটা সম্পর্ক তৈরি করে যাবেন। এবং এখানে আজকে সারাদিন অনেকেই কথা বলবে, তাদের প্রত্যেকেরই কথা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। কেউ এখানে আমরা বরাবর খুবই সুশৃঙ্খল একটা প্রতিষ্ঠান, নিজের বলার মতো একটা গল্প, আমরা কেউ কথা বলবো না এবং কোনো অবস্থাতেই মোবাইল ফোন সাইলেন্ট থাকবে, সবার মোবাইল ফোন সাইলেন্ট থাকবে, কেউ মোবাইল ফোনের রিংটোন অন রাখবেন না। আপনি উদ্যোক্তা হতে চান বা উদ্যোক্তা হয়েছেন, আর যারা লাইভে দেখছেন তাদেরকেও বলছি, উদ্যোক্তা হতে হলে ঘাম ঝরাতে হবে।
বিনা পরিশ্রমে হেসে খেলে, এটা অনেক কঠিন জার্নি। চাকরি অনেক সহজ উদ্যোক্তা জীবন থেকে। উদ্যোক্তা অনেক, এটা স্বাধীন, এখানে আপনি চাইলে নিজেকে অনেক পরিবর্তন করতে পারেন, অনেক এগিয়ে নিয়ে যেতে পারেন, কিন্তু এখানে এটাই পরিশ্রম, এটা অনেক পরিশ্রমের, এটা টোয়েন্টি ফোর আওয়ার্স জব। এখন আপনি উদ্যোক্তা হইতে চান, আপনি পরিশ্রম করবেন না, উদ্যোক্তাদের সাথে মিশবেন না, উদ্যোক্তাদের সাথে গল্প করবেন না, উদ্যোক্তাদের সাথে সময় কাটাবেন না, তাহলে তো আপনার পক্ষে সম্ভব না। জীবনে কিছু জিনিস ক্যারি করবেন নিজের সাথে। আপনার যখন মৃত্যু হবে, আমার যখন মৃত্যু হবে, আমাকে দেখে দশজন মানুষ, একশো জন সরি, আমি খুবই দুঃখিত, আমি জানি না কাকতালীয় কিনা এটা, প্রতি বছর সম্মেলনের আগে আমার শরীর খারাপ হয়ে যায় এবং অ্যান্টিবায়োটিক, আমি এই সকালে অ্যান্টিবায়োটিক খেয়েছি এবং এই, এই মানে ওষুধ খেয়ে আমাকে প্রোগ্রামগুলো করতে, আমি জানি না এটা কেন হয় এভরি ইয়ার। আমি এত সতর্ক থাকার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই, বিশেষ করে করোনার পর থেকে একটু বেশি হয়ে গেছে, আপনার দোয়া করবেন। তো যেটা বলছি, লাইফে কিছু জিনিস ক্যারি করবেন। আমাদের সবাইকে একদিন মরতে হবে। আপনাকে কতজন মানুষ ভালোবাসে, এই প্রশ্নটা প্রতিদিন একবার করবেন। ভালো বলে, ভালো জানে, কারণ আমরা সবার আগে একজন ভালো মানুষ হতে হবে। আপনি ক্যারি করবেন কি? মূল্যবোধ, যাতে করে আপনার সন্তান আপনাকে ফলো করতে পারে। আমি যেমন খুব গর্ব করে বলি, আমি আমার বাবার অনেক কিছু ক্যারি করি। আমার বাবা একজন ভালো মানুষ ছিলেন, সমাজ দরদি ছিলেন, সৎ মানুষ ছিলেন, মানুষকে খাওয়াইতে পছন্দ করতেন, ব্যাপক নেটওয়ার্কিং ছিল তার, সবাই তার কাছে ছুটে আসতো। আমি সেগুলো পেয়েছি। সো এটা আমার জন্য অনেক গর্বের ব্যাপার। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আপনি যে বাবা হবেন, আপনার সন্তানের জন্য আপনি কি মূল্যবোধ রেখে যাচ্ছেন। পজিটিভ মানুষদের সঙ্গে মিশবেন, যারা স্বপ্ন দেখে, যারা নিজেকে এগিয়ে নিয়ে যেতে চায়, যারা জীবনে বড় কিছু হয় হতে চায়, তাদের সাথে মিশবেন, দক্ষতা অর্জন করবেন, পরিশ্রমী হবেন এবং লেগে থাকাটা সবসময় নিজের মাঝে রাখবেন, যেটা আমি সবসময় বলি। আর কিছু জিনিস জীবনে বর্জন করবেন। একটু আগে বললাম কিছু জিনিস জীবনে অর্জন করবেন বা ক্যারি করবেন, এখন বলছি কিছু জিনিস জীবনে বর্জন করবেন। এক নাম্বার হচ্ছে নেগেটিভিটি। এটা আপনাকে কিছু দিবে না, আপনাকে ধ্বংস করে দিবে, ডাউন করে দিবে। নেগেটিভ মানুষদের সঙ্গে মিশবেন না, কারণ তারা আপনাকে কখনো এগিয়ে যেতে সাহায্য করবে না।
তারপরে হচ্ছে কাউকে কখনো ঠকাবেন না, কারো কারো হক কখনো মারবেন না বা খাবেন না, এইটা আপনি শান্তিতে থাকবেন না। সবসময় লোভ, লালসা, হিংসা, ঘৃণা এগুলো থেকে নিজেকে দূরে রাখবেন। এগুলো খুব সহজ। আমি আমার লাইফে, এই যে আমাকে দেখছেন আপনারা, আমি আমার লাইফে কোনোদিন কাউকে গালি দেই নাই। সম্ভব লাইফে, কিন্তু এটা চাইলে একটা মানুষ সম্ভব, কিন্তু আমি রাগ করেছি, কিন্তু আমার মুখ দিয়ে গালি আসে না, আমি পারি না এটা। আমার কাছে মনে হয় একটা মানুষ যখন মুখ দিয়ে মুখ দিয়ে একটা বাজে কথা বলে তখন তাকে খুব কুৎসিত দেখায়। সো কে তাকে কুৎসিত দেখাইতে চায়, তাই না? আপনি গ্রামে থাকেন, ভালো স্কুলে পড়েন নাই, ভালো কলেজে পড়েন নাই, এটা আপনার কখনো দুর্বলতা হইতে পারে না। আমি নিজেও গ্রামের ছেলে, আমি এসএসসি পর্যন্ত গ্রামে লেখাপড়া করেছি, পায়ে হেঁটে স্কুলে গিয়েছি। ঢাকা শহরে এমন নাম করা কোনো কলেজে আমি পড়ি নাই, বড় কোনো বিশ্ববিদ্যালয়ে আমি পড়ি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সারা দুনিয়া চালাচ্ছি, তাই না? সো এটা কোনো ব্যাপার না, নিজেকে এটার জন্য ছোট করবেন না যে আমি কোথায় পড়েছি। আজকে এখানে অনেক অতিথি আসবেন, তাদেরকে দেখলেই, তাদের গল্প শুনলেই আপনারা ব্যাপারটা আরও বুঝতে পারবেন যে আপনি কোথায় থাকেন, কোথায় পড়েন, এটা গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি এখন কাজ করছেন কিনা। আপনাকে পাত্তা দেয় না, আপনাকে মানুষ অপমান করে, করতে দেন। এটার জবাব তো আমরা শিখেছি কি দিয়ে? কাজ দিয়ে, বিনয় দিয়ে, ভালোবাসা দিয়ে। আমরা মুখে কোনো জবাব দিব না, আমাদের সমস্ত জবাব হবে ভালোবাসা, বিনয় এবং কাজ দিয়ে। সো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে সবসময় মানুষের দোয়া নেওয়ার চেষ্টা করবেন। একটা প্রতিজ্ঞা করবেন লাইফে যে আপনার জন্য ঝড় আসবে, বিপদ আসবে, ঝঞ্ঝা আসবে, প্রাকৃতিক দুর্যোগ আসবে, কেউ নিচের থেকে টেনে ধরবে, পরিবার সাহায্য করবে না, বন্ধুবান্ধব আপনার সঙ্গে প্রতারণা করবে, আশেপাশে মানুষ আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে না, কিন্তু আপনি খেলা থেকে কখনো বের হবেন না, কোনোদিন খেলা থেকে বের হবেন না। জানেন তো, মাঠ থেকে যদি আপনি উঠে যান তাহলে তো আপনি গোল করতে পারবেন না। নব্বই মিনিটেও তো গোল হয়, তাই না? উননব্বই মিনিটেও গোল গোল করা যায়, তাহলে আপনি মাঠ ছাড়বেন না কখনো। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কখনো মাঠ ছেড়ে দিবেন না।
আরেকটা জিনিস, আজকে সারাদিন আমি অনেক কথা বলবো, আমাকে যেন সেই শক্তি দেয় আল্লাহ, দোয়া করবেন। আরেকটা জিনিস বলি, যেটা আমার বলা দায়িত্ব, সেটা হচ্ছে আপনারা প্রত্যেকেই প্রত্যেকেই মা বাবার দোয়া সাথে রাখবেন, মাথার উপরে রাখবেন প্রত্যেকেই। এটা জীবনের চমক, I tell you, এটা জীবনের চমক, এর থেকে বড় চমক লাইফে আর কিছু হইতে পারে না। আপনারা তারা ভাগ্যবান যাদের বাবা মা বেঁচে আছে। আমি সবসময় বলি এটা একটা ম্যাজিক, তাদেরকে জড়িয়ে ধরবেন। বিদেশে থাকলে তাদেরকে ফোন করবেন, মুখে বলবেন যে বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি, মা আমি তোমাকে অনেক ভালোবাসি। তাদেরকে বলেন, দেখেন তাদের প্রতিক্রিয়া দেখেন। বাসা থেকে বের হওয়ার সময় তাদেরকে বলে বের হন, আবার বাসায় গিয়ে প্রথম তাদের চেহারাটা দেখেন, দেখেন আপনার পরিবর্তন দেখেন একবার। সো বাবা মাকে সাহায্য না করে, বাবা মাকে যত্ন না করে, বা বাবা মাকে অবহেলা করে কেউ কোনোদিন বড় হইতে পারে না, কেউ কোনোদিন সুখে নাই। দেখেন হয়তো টাকা পয়সা করেছে, ভালো নাই। সো এটা আপনার মাথায় রাখবেন। আরেকটা ফাইনাল নোট আজকে দিয়ে আমি আপাতত শেষ করব, সেটা হচ্ছে জীবনে কিছু একটা করার জন্য একটা ধাক্কা দরকার, একটা ধাক্কা। এই ধাক্কাটা কি আজকে আমি আপনাদেরকে বলে আমার বক্তব্য শেষ করব এই পর্যায়ে। এই ধাক্কাটা হলো I don't stop, I don't stop, আমি কখনো থামবো না। এই ধাক্কাটা মাথায় রেখে আজকে থেকে আবার নতুন করে এগিয়ে যান। অনেক ভালোবাসা, আসসালামু আলাইকুম।